চলুন, পুজো সব হয়ে গিয়েছে, এবার সব উপোস করেছিল তাদেরকেও সব প্রসাদ দিয়ে দিই। সব পিসিরাও এসেছে, সব একটা একটা করে প্রসাদ বেড়ে তাদের সবাইকে সব প্রসাদগুলো দিয়ে দিই। আর ওইদিকে দেখুন, হ্যাঁ, আমাদের ছোট সদস্যটা সে তার নিজের মতো করে বসে বসে আমার পাশে থালা বাড়ছে, যা যা খাবে তাই নিয়ে।
ছাড়ি ছাড়ি, হ্যাঁ আমার লুচিটা ছাড়ি ছাড়ি দিস না, ছেড়ে দে, লুচিটা ছেড়ে দে। আমাদেরকে তুলছিস না?
সবাইকে তুলছি, সবাইকে তুলছি, তোমরা খাও।
হ্যাঁ তোল, ও জানে।
আমার তো রবিবারে একটা চোখ অপারেশন হয়েছে, মঙ্গলবার একটা চোখ অপারেশন হয়েছে।
এতে একসাথে দুটো, একদিন পর পর করাতে হয় না? করেছে, তাড়াতাড়ি করেছে,
চোখ অপারেশন করে আবার লেন্স বসিয়ে দিয়েছে।
হ্যাঁ, ওই নেত্রজ্যোতিতে তোমার আমি একদিন ছিলাম তো ওখানে।
চুয়াল্লিশ হাজার টাকা তোমার ডাক্তার দিয়া।
দিয়া দিয়া
এইভাবে চলতে এসে গেছে।
না।